আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আনার দোয়ায় আমিও ভালো আছি। বহুত দিন পরে ইউটিউবের মধ্যে একটা ভিডিও দিলাম। ভিডিও বানানোর মনে কয় না, মনে কয় না, এলিগে মনে কয় না, ভিডিও দেখে নাই কই, চ্যানেল সাবস্ক্রাইব নাই, একদম ডাউন, জিরো সাবস্ক্রাইবার। আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন নাই, গতিকে ভিডিও বানাবার মন জানা। আজকে একটা মন গেল ভিডিও বানানোর লাগিয়া, তো ভিডিও বানালাম তো ঠিক ওই দেন, এটা হচ্ছে ফার্ম, ব্রয়লার মুরগির এসি ফার্ম। এই ফার্মের মধ্যে কাম করি। তা আমরা এখন বর্তমানে যে কাম করতে আছি, বর্তমানে আমি ফার্মের ভিতরেই আছি। দেন আমার পিছন থেকে মুরগিগুলো দেখা যায়। এগুলো মুরগি বর্তমান মানে রেকিং করতে আছি। রেকিং মানে যেগুলো মানে ভুসি আছে, ভুসিগুলো মানে উল্টায় ফেলা দিতে লাগে। আজকে মুরগির বয়স বর্তমানে উনত্রিশ দিন হয়ে গেছে, এক মাস হয়ে গেছে গা। ভুসিগুলো উল্টায় দিলে মানে ভালো, না মানে এগুলো মানে জাম হয়ে জায়গা, মুরগি মানে খুব কষ্ট হয় আর কি, মুরগি না মারা যায়। তো রেকিং করতেছি বর্তমান, কিভাবে রেকিং করে, কিভাবে কাম করে, কিভাবে কি করে সবগুলো এই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে, ভিডিওর মধ্যে লেগে হবে। এগুলো হইলো মুরগি বর্তমান রেকিং করতে আছি। এই দেখেন মুরগিগুলা, আজকে মুরগির বয়স বর্তমান এক মাসে একদিন কম উনত্রিশ দিন হয়েছে মুরগির বয়স। তো এগুলো হয়েছে এসি ফার্ম। তো এই যে মুরগিগুলা, এন বর্তমান মুরগি আছে প্রায় বাইশ হাজার মুরগি আছে, বাইশ হাজার মুরগি ফার্ম। মুরগি বহুত ধরে, মুরগি চব্বিশ হাজার মুরগি ধরে, কিন্তু আপাতত মুরগি আছে বাইশ হাজার। কোম্পানি বাইশ হাজার মুরগি দিছে, বাইশ হাজার মুরগি ফালতাছি। তো এই দেখেন এদিকে লম্বা যতটুকু দেখা যায় এগুলো সব মুরগি। আর আমার পিছন থেকে এদিকে আছে, এদিকে আছে যত লম্বা সব মুরগি। প্রায় পার্টিশন আছে পাঁচটা, পার্টিশন আছে পাঁচটা, পার্টিশনের মধ্যে বাইশ হাজার মুরগি আছে। বর্তমান আমি রেকিং করতেছি। এই যে মুরগিগুলো দেখেন, খুব সুন্দর মুরগিগুলা, সাদা সাদা মুরগি, ব্রয়লার মুরগি, যেগুলো মুরগি আমরা মানে চিকেন বিলা কই, চিকেন ফার্ম, চিকেন মুরগি, যেগুলো মুরগি আমরা খাই, এগুলো এই যে এইভাবে ফালতে লাগে। আজকে মুরগির বয়স বর্তমান এক মাসে কইলাম ওই। এই দেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আটটা ফান আটটা আটটা ফাঙ্কা চলতে আছে এসি ফার্ম। এই যে বর্তমান আটটা ফাঙ্কা চলতে আছে। মানে এই ফার্মটা হয়েছে মানে এটা এসি ফার্ম হইলো, এটা মানে যে দেখা যায় তিরপল লাগানি, মানে বাইরেতে হাওয়া ঢুকবার নাই। এটা হচ্ছে মানে আর কিছুমান মানে ওয়াল মারা থাকে, এগুলো মানে এই যে এরকম বা ফুল ওয়াল থাকে, তো এটা ফুল ওয়াল না, এটা মানে তিরপল মারা আছে। বহুত পুরানা ফার্ম তো এগুলা, এগুলো ফার্মের বয়স প্রায় সতেরো আঠারো বছর হয়ে গেছে ফার্মের বয়স।
রেকিং করা হলো অনবর রেকিং করা শেষ হলো, বর্তমান দানা চাল দানা চালু করছি, দানা যাইতেছে, দানা যাইতেছে, এদিকে যাইতেছে, এদিকেও চারটা বক্স, চারটা বক্সের দানা ডালা আছে, দানা যাইতে আছে। আর এদিকে এই যে দানা, এগুলো দানা স্টক স্টক করা আছে দানা, এগুলো দানা সব স্টক। আর এদিকে তো এই যে এগুলো হচ্ছে আমার এই যে খেলতে দেখছেন এই তো, এই যে মাইজলাজন আর এই যে সুরজন। সুরজন বেশি ইবলিশ, মানে সুরজন সবাই সুরজন মানে ইবলিশ থা হয় কিছু। আর এদিকে হয়েছে গিয়া মানে এগুলা ফ্যান, যেগুলা ফ্যান চলে এগুলা ফ্যানের, এগুলা ফ্যানের সব মানে বটম সব এইদিকে, এই লাল বটম যেগুলো জ্বলে রয়েছে এগুলো ফ্যান মানে অন হয়ে রয়েছে। তো এগুলা বর্তমানে যে এগুলা ফ্যান চলতেছে, এই যে বর্তমান বন্ধ হয়েছে, এই চলতেছে। এটা এই সাইড দিলে মানে ম্যানুয়াল চলবো আর কি। আর এই সাইড মানে এদিকে যদি ঘুরাই দেয় তো এগুলো হয়েছে, এটা হচ্ছে অটোমেটিক চলবো, মানে টেম্পার বাড়লে গরম বাড়বো, অটোমেটিক ফ্যান অন হয়ে যাবো গা। কারণ বর্তমান ম্যানুয়াল দেওয়া থুই দিয়েছি, কারণ অল্প কাম করা হয়েছে ভিতরে, তো এই গতিকে সবগুলা মানে সবগুলা ম্যানুয়াল না, কিছুমান চারটা ফ্যান ম্যানুয়াল আছে আর বাকিগুলা সব অটোই আছে। আর এদিকে বর্তমান টেম্পার চেক করি, টেম্পার কতটুকু আছে। টেম্পার আছে টোয়েন্টি নাইন পয়েন্ট ফোর। আজ এই দেখেন এই যে ডে, ডে মানে আজ উনত্রিশ দিন হয়েছে মুরগির। এগুলা বি মোড মেন মানে টাইম টেবুল আর কি, এই যে এটা টাইম বর্তমানে এগারোটা উনচল্লিশ মিনিট হয়ে রয়েছে। এটা হয়েছে গিয়ে এরা মিটার, আর এগুলো ফ্যান তো দেখাইলামই। আর তারপরে এগুলো হচ্ছে ফিট, মানে এটা হচ্ছে গিয়া দানার, যেগুলো মানে এই যে দানা যাইতেছে বক্স থেকে, যেগুলো বক্স এগুলো বক্স থেকে দানা যাইতেছে, এগুলো বক্সের মানে কানেকশন হয়েছে এডি। তো বর্তমান একটা দানা যাইতেছে না, আর এই যে লাল বটম জ্বলে রয়েছে তিনটা যাইতেছে। তো একটা যাইতেছে না, তার মতলব হয়েছে এর বক্সগুলো ফুল রয়েছে, এই গতিকে যাইতেছে না, খালি হইলে পরে যাইবো। আর তিনটার বক্সও খালি রয়েছে, এই গতিকে যাইতেছে। আর এদিকে হয়েছে গিয়ে হেরা, এটা হচ্ছে কারেন্টের। আর এইদিকে এই যে মাইজের বটমটা দেখছেন, এটা হচ্ছে মোটর, মানে মোটর এটা মানে পানির মোটর। এই যে ট্যাঙ্কিগুলো হাজার লিটার ট্যাঙ্কি, এনে দুইটা ট্যাঙ্কি আছে, দুইটা ট্যাঙ্কির মধ্যে হ্যাঁ হাজার হাজার দুই হাজার লিটার পানি ধরে। তো এই গতিকে এনো মোটর, এটা সুইচ দিলে বাইরে ট্যাঙ্কি আছে স্টক পানি, এখান থেকে পানি জমা হয়।
পানি কমে গেছে গা, পানি সুইচ দিতে লাগবো। তো পানি সুইচ এটা দেওয়া অটোমেটিক দেওয়া আছে, এটা পানি অন করা আছে। এটা সিধা থাকলে এই ট্যাঙ্কিত যাইব, এটা সিধা করলে সেই ট্যাঙ্কিত যাইব। বর্তমানে এটা খালি হয়েছে, এটা সুইচটা দিই। এই যে দিলাম সুইচ, বটন অন করলাম, পানি পড়তেছে, শব্দ মনে করে পাইতেছেন, পানি পড়তে আছে, এই যে পানি পড়তে আছে। তো ট্যাঙ্কিটা খালি হয়ে গেছে। এটা আপাতত পানি বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিলাম, পানি চালু করে দিই। এটা এটা ফুল আছে, এটা অন করে দিই, মেডিসিন দেওয়া আছে, অল্প ট্যাবলেট দেওয়া আছে, এটা অন করে দিলাম। বাস আল্লাহ এটা ফুল হতে থাকুক, প্রায় দশ থেকে বারো মিনিট পনেরো মিনিট সময় লাগে ফুল হইতে। এই যে দানা পুরা লুট হয়েছে দানা। এই যে লাল বস্তাগুলো মানে যেগুলো রেক মারা আছে, যে এটা হচ্ছে চার নম্বর দানা, তার মানে এটা চার নম্বর দানা মানে ফিনিশিং, এটার পরে তার দানা ছানা আইতো না, মানে এটাই লাস্ট। আর এই যে এই বস্তাটা, এটা হচ্ছে তিন নম্বর দানা। এখন বর্তমান তিন নম্বর বস্তা আছে, প্রায় আরো দুই দিনের দানা আছে। দানা সব ফুল হয়েছে স্টক, মানে সেদিন প্রায় দুই দিন আগে সোমবার দিন না রবিবার, রবিবারে প্রায় সাড়ে চারশো ব্যাগ আনিয়ে ডালা হয়েছে কোম্পানি থেকে লইছে। আর এগুলা এই যে খালি বস্তা, এগুলা মানে যেগুলো বস্তা খালি হয়েছে এগুলা সব মানে বান্ধা হেরা পঞ্চাশটা পঞ্চাশটা করে প্যাকিং করে রাখতে রেখে দিয়ে দিয়েছে। এদিকে সব সামান টামান, এগুলা হিটার মেশিন টিশিং এগুলো রাখা হয়। এগুলো হিটার মেশিন মানে বাচ্চাগুলো ছোটো ছোটো বাচ্চা যদি নামা হয় এক সপ্তাহ মান হিট দিতে লাগে। তো এগুলো হচ্ছে হিটার মেশিন। আর এদিকে এই যে খালি বস্তাগুলো, যে দানা ডালে খালি বস্তাগুলো রাখা হয়েছে, এগুলো খালি বস্তা। আর এদিকে হচ্ছে আমাদের মুরগি, এই যে মুরগিগুলো। তো এটা হচ্ছে ফার্ম, আমরা কিভাবে কাম করি কি না করি এগুলো ফার্ম। তারপরে আমরা রুমও দেখামু, আমরা রুমের ভিতরে মানে কিরকম রুম সুম এগুলো দেখামু। কাম টাম শেষ করিয়া রুমও আইলাম, অবশেষে কাম টাম শেষ করে রুমও আইলাম। এই যে আমরা রুম, এই যে এদিকে গ্যাস আছে, এই যে শুধু সিলিন্ডার, এই যে তলে বিলাহি আলু পেঁয়াজ এগুলো রান্নাবাড়ি করছে বুঝিয়ে বর্তমান। এই যে রুম, এই যে পাঙ্খা চলতেছে, এদিকে কিন্তু খুব গরম। তার বাদে তার বাদে এদিকে আছে আমরা ছোটো মোটো একটা বাথরুম, যে বাথরুম এই যে হেই চালার কুত্তা, এই যে বাথরুম, এই যে পানি, এদিকে স্ট্রোক, আর এদিকে এই যে সাপ্লায়ার পানি, এটা সাপ্লায়ার পানি দেখি পানি, এটা চব্বিশ ঘন্টা পানি আওয়াতে থাকে। এই যে দেখেন বর্তমান পানি আইতে আছে পাইপ দিয়ে, এই যে পাইপ দিয়ে পানি আইতে আছে।
পানি আইতে আছে, চব্বিশ ঘন্টা পানি আইতে থাকে। ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুকে থেকে যে দেখতেছেন ফেসবুকের পেজটা ফলো করবেন, ইউটিউবে থেকে যে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।